আরামবাগ থেকে তারকেশ্বরগামী রাজ্য সড়কের পারুল বাস স্ট্যান্ড সংলগ্ন স্থানে মোটর সাইকেলের সার্ভিস শো সেন্টারের উদ্বোধন হল রবিবার এদিন স্পিড ফোর্স কোম্পানির কর্মকর্তাদের উপস্থিতিতে এই বাইক সার্ভিস সেন্টারের উদ্বোধন হয় পাঁচই জানুয়ারি রবিবার সকাল দশটায় ফিতে কাটার মাধ্যমে শুভ উদ্বোধন করা হয় মোটর সাইকেল সার্ভিস সেন্টারের উদ্বোধন হওয়ায় খুশির জোয়ার এলাকায় এর আগে আরামবাগে বেশ কয়েকটি সেন্টার থাকলেও এইরকম মাল্টি ন্যাশনাল কোম্পানির সার্ভিস সেন্টার প্রথম হল আরামবাগে এই সার্ভিস সেন্টারে কেবলমাত্র একটি কোম্পানির মোটর সাইকেল সার্ভিস করা হবে তাই নয় বাজারে সমস্ত রকম কোম্পানির মোটর সাইকেল সার্ভিস করা হবে বলে জানা গেছে পাশাপাশি মোটর সাইকেলের সমস্ত ফেয়ার পার্টস পাওয়া যাবে মাল্টি ন্যাশনাল কোম্পানি হওয়ায় বাইক রাইডারও সুবিধা পাবে কেননা এই সার্ভিস সেন্টারে বাইক রাইডারদের জিনিসপত্র পাওয়া যাবে এ বিষয়েই সার্ভিস সেন্টারের কর্তৃপক্ষ কী জানাচ্ছেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন

Best three, ah wykor, one of the mouldy chattyi rtt, You two, the main language was left, You long statistically formed the world of Chris went, Yes, yeah, let's no, tell this again! It can be granted Could I move into can move it hands ios there you can do আজকে কি উদ্বোধন আমাদের কোম্পানির নাম হচ্ছে স্পিড ফোর্স ভেঞ্চেস প্রাইভেট লিমিটেড কোম্পানি আমাদের গুজরাট বেস্ট বড়দাতে আমাদের কোম্পানি তো আমরা অল ইন্ডিয়াতে কাজ করে রয়ে আমরা বেসিক্যালি মাল্টিব্র্যান্ড টু হুইলারের সার্ভিস সেন্টার ফ্র্যাঞ্চাইজি দিই তো আজকে আমাদের এটা আরাম এই একটা ওয়ার্কশপ আমরা উদ্বোধন করলাম তো এখানে সাধারণত কী হয় অন্যান্য ওয়ার্কশপে খালি ওই ওয়ার্কশপের গাড়ি মানে রিপেয়ারিং হয় এটা হচ্ছে মাল্টিব্র্যান্ড ওয়ার্কশপ সমস্ত কোম্পানির গাড়ির রিপেয়ারিং এখানে হবে তো সেই হিসাবে আমাদের এখানে যত যন্ত্রপাতি আছে মেকানিক আছে স্পেয়ার পার্টস আছে সবই জেনুইন মেকানিক স্ট্রেন যন্ত্রপাতি একদম আধুনিক যন্ত্রপাতি এর এর ফলে কী হয় গাড়ির কাজ প্রপারলি গাড়ির কাজ হয় এবং গাড়িতে কোনো ড্যামেজ হয় না ঠিকই সার্ভিস দেবেন এখানে সার্ভিস আমাদের পিক আপ ড্রপ আছে বা যারা যেরকম খুব ব্যস্ত লোক সকালবেলা বেরিয়ে যায় আসে তাদের বাড়ি থেকে তারা কথা করলে তাদের বাড়ি থেকে গাড়ি তুলে যায় কাজ করি আবার বাড়িতে গাড়ি পৌঁছে দেওয়া তারপর ব্রেকডাউন সার্ভিস যদি হয় ফোন করলে দিয়ে ব্রেকডাউন ডাউন সার্ভিসে গাড়ি দিয়েছে ব্রেকডাউন সার্ভিস করে তাকে দিয়ে দেওয়া সব সব রকম ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স ক্লেম ক্যাশলেস এগুলো করা হয় আপনার নাম আমার নাম জয়ন্ত পাল জয়ন্ত পাল